আসসালামু আলাইকুম। দুঃখের সাথে বলতেছি যে আমাদের বাংলাদেশের আমাদের প্রাণকেন্দ্র সচিবালয়, যেটাকে হৃৎপিণ্ড বা হার্ট বলা হয়, বাংলাদেশের হৃৎপিণ্ড বা হার্ট সচিবালয়, এখানে সমস্ত বাংলাদেশের নথিপত্র, সব কিছু নথিপত্র থাকে। তো এতদিন এটা হইলো না, এখন সচিবালয়ের ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম তলার মধ্যে কিছু কিছু উপদেষ্টা, যেমন আপনারা সেতু বিভাগ, ওইখানে থাকে সেতু বিভাগ, আপনারা ক্রীড়া পরিষদ, তারপর আপনার থাকে সড়ক বিভাগ, তারপর আপনার বড় বড় যেই বিভাগ কার্যালয়গুলা ওই তলার মধ্যে ওই সাইডে আছে, যেখানে বেশি আগুন লাগা হয়েছে। তো এইখানে কে আগুন লাগাইছে, যদি আপনার প্রশ্ন বলেন যে কে বা কাহা, হঠাৎ করে আগুন লেগে গেল, এত সিকিউরিটি, এত নিরাপত্তা থাকা অবস্থায়, এত সচিবালয় তো আর এমনি এমনি বানায় না, এটার মধ্যে বিভিন্ন আগুন নিবারক, বিভিন্ন যন্ত্রপাতি, বিভিন্ন সেফটি জিনিস আছে, যেখানে আগুন লাগার পরও যেন না জ্বলে, এমনভাবে ক্ষতি না হয়। তাহলে <clears throat> আমার প্রশ্ন যেটা, আমার ব্যক্তিগত, কারো কি আছে সেটা আমি জানি না, আমার ব্যক্তিগত প্রশ্ন হইল যে আওয়ামী লীগের দোসররা, আওয়ামী লীগের রাঘববোয়ালরা পলায়ন হয়েছে, কিন্তু ওদের কর্মীরা কিন্তু পলায় নাই, যারা দুষ্কৃত।